বন্ধুগণ, যে সময় দাঁড়িয়ে আছি তা আমাদের বিপন্ন করে তুলছে অনিশ্চয়তায়, অনিরাপত্তায়, অবিশ্বাসের বাতাবরণে। অপরাধ আর শাস্তির মধ্যে দাঁড়িয়ে আছে দ্বিধা, অস্বচ্ছতা ও চক্রান্তের ইশারা। এর থেকে যে মুক্তি চাই আমাদের, আরজি কর। তারপর তারপর তাই এই আহ্বান, নিশীথ সমীরে নেভা আলো জ্বালো তুমি ছাই থেকে, অগ্নি তেজে জ্বালো। পথ যদি রাস্তায় নামে তা যেন বজায় থাকে, না থামে। এ কোন অন্ধকারে এসে দাঁড়ালে সময়? আইনের চোখ তবে গান্ধারী হল। কত দামে বিক্রি হয় গর্ভযন্ত্রণা, কত দামে অপরাধ হাসি, আর কত দাম দেবে মেয়েগুলো? আর নাম দেবে নির্ভয়া, অভয়া, আর কত বেঁচে থাকবে ত্রাসে। এসো ধ্বনি কণ্ঠে জাগ্রত হও, এসো সাহস বিশ্বাস ফেরাও। পশু তো পাশবিকই হবে, আমরা কি হব না মানবিক? নারী দেহ মাংসপিণ্ড নয়, সে যে মায়াময়, তাকে যুদ্ধাঙ্গদেহী করো আজ। দিকে দিকে তোলো এই আওয়াজ, আর ফিরবে না এই নারকীয় দিন রাত। চরম শাস্তি চাই খুনি, ধর্ষক ও ষড়যন্ত্রীর। কীচকের হাত যেন না ছোঁয় শরীর শৈরিন্ধি। অশ্রুর জলের থেকে জ্বালাও আগুন, নির্মূল হোক এই সামাজিক খুন। জাগ জাগো আগুন, জাগ জাগো জাগো। কিছু জানোয়ারকে আমি অবিকল মানুষ সেজে ঘুরতে দেখেছি, সেই এই জীবনের সেরা দর্শন। ভয় টুকরো লোভে চুরমার বিপন্ন এ ঘাটে, কুটনো ভেবে মানুষ নিত্য নিজের জীবন কাটে। কি ভালো আবার লাগে যে রাত্রি, যিনি সর্বংসহা তিনি ধাত্রী।
এই তো, এই তো বিন্দাস আছি মূক আন্দোলনে, নিজের হিসাব বুঝছি গোপনে গোপনে। আমার পিঠে টাইপ হচ্ছে অক্ষর, তোমার পিঠেই বাঁচি আমি অতঃপর, তোমার পিঠেই বাঁচি আমি অতঃপর।